ধরো এরকমই এক শনিবারের সন্ধ্যাবেলায় তুমি তোমার বাড়িতে স্টাডি রুমে বসে গল্পের বই পড়ছ। হঠাৎ শুনতে পেলে ছাদ থেকে তোমার মা চিৎকার করে তোমাকে ডাকছে আর বলছে, একবার তাড়াতাড়ি ছাদে আয় তো, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাড়াতাড়ি তুলে নিয়ে যা। তুমি কথাটা শুনে গল্পের বইটা বন্ধ করে আসছি বলে ঘর থেকে বেরোতে যাবে, এমন সময় রান্নাঘর থেকে শুনতে পেলে তোমার মায়ের গলার আওয়াজ। সে বলছে, এখন ছাদে যাস না, ডাকটা আমিও শুনেছি। তুমি হতভম্ব হয়ে গেলে। থতমত হয়ে রান্নাঘরের দিকে তাকাতেই যাবে, এমন সময় তুমি দেখতে পেলে ছাদের সিঁড়ি থেকে তোমার মা হাতে জামা কাপড় নিয়ে নিচে নেমে আসছে। নিচে নেমে তোমার মা তোমাকে বলল, একটা কথা কি একবারে কানে যায় না? ছাদে আসতে বললাম এলি না কেন? বলেই তোমার মা পায়ে হেঁটে ঘরে চলে গেল। তুমি কি করবে কিছুই বুঝতে পারছো না, ঘাম ছুটছে রীতিমতো তোমার। ধীর পায়ে তুমি রান্নাঘরের দিকে গেলে, গিয়ে দেখলে রান্নাঘর পুরো ফাঁকা, কেউ নেই সেখানে। আজকের ঘটনাটা ভয় পাওয়াবে। Golpowala Spotify original horror podcast. Welcome back. তোমরা শুনছো বছরের প্রথম ভৌতিক ঘটনা গল্পওয়ালার 38 নম্বর এপিসোডে। Happy new year everyone. আশা করছি নতুন বছর তোমাদের প্রত্যেকের খুব ভালো কাটবে। তো লাস্ট এপিসোডে তোমরা আমাকে সাজেস্ট করেছিলে কমেন্ট বক্সে যে আমি যেন তোমাদের সামনে এসে ঘটনা শোনাই। তো যেহেতু আমি কথা দিয়েছিলাম যে এই বছর ডেফিনেটলি নতুন কিছু করব, তাই এখন থেকে প্রত্যেক মাসে একটা করে স্পেশাল এপিসোড আসবে তোমাদের জন্য, যেখানে আমি তোমাদের সামনে বসে তোমাদেরকে ঘটনা শোনাব। এছাড়াও গল্পওয়ালার হরর অডিও Podcast আর Ghostly call recording যেমন চলছে সেগুলো চলতেই থাকবে। তো তোমরাও যদি চাও তোমাদের লাইফে ঘটে যাওয়া কোনো রিয়েল লাইফ হরর এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে বা লাইভ কল রেকর্ডিং করতে, তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও। আমার ইনস্টাগ্রাম আইডি storyteller_Aritra। এখন ঘড়িতে রাত 10টা আর আমি অরিত্র থাকছি তোমাদের সাথে মারাত্মক একটি ভৌতিক ঘটনা নিয়ে। শুরু করছি আজকের এপিসোড। আজকের ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম সায়ন্ত সাহা। তো ঘটনাটি তিনি পাঠিয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করে। তো যেভাবে লিখে ঘটনাটি পাঠিয়েছেন আমি সেভাবেই তোমাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি।
হ্যালো অরিত্রদা, কেমন আছো? আমি সায়ন্ত বলছি উত্তর 24 পরগনার হাবড়া থেকে। আজ আমি তোমাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া কিছু অস্বাভাবিক ঘটনা তুলে ধরতে চাই। আমি জানি না এই ঘটনাগুলো শুনে তোমরা কি ফিল করবে, কিন্তু বিগত 12 বছর ধরে আমার আর আমার পরিবারের সাথে যা ঘটছে সেগুলো কিভাবে বর্ণনা করব আমার জানা নেই। ঘটনাগুলো শুরু হয় 2010-11 সাল থেকে। তখন সবেমাত্র HS exam দিয়েছি। তো যথারীতি এক্সাম শেষ হয়ে যাওয়ার পর সবার মতো আমিও খেলাধুলা করে আর আড্ডা দিয়েই দিন কাটাচ্ছিলাম। ঠিক সেই সময়তেই একটা অদ্ভুত ঘটনা আমার চোখে পড়ে। আমি যেই জামা কাপড় পরে আড্ডা মারতে যেতাম, ধরো শার্ট, টি শার্ট বা ট্রাউজার, যেটাই পরে যেতাম না কেন, যখন আমি সন্ধ্যের দিকে আড্ডা মেরে বাড়ি ফিরতাম, দেখতাম আমার পুরো জামা কাপড়ে আঁচড় মারা হয়েছে। মানে খুব সূক্ষ্মভাবে ব্লেড দিয়ে কাটলে যেরকমভাবে জামা কাপড় ছিঁড়ে যায়, ঠিক সেরকম। আশ্চর্যের ব্যাপার, আমার শরীরে কখনো কোনো রকমের দাগ পড়ে, কিন্তু প্রতিনিয়ত বাড়ি ফিরে দেখতাম আমার জামা কাপড় নষ্ট করে দেওয়া হয়েছে। ব্যাপারটা চলতে চলতে এমন জায়গায় গেল যে বাধ্য হয়ে আমার বেশিরভাগ জামা প্যান্ট ফেলে দিতে হয়েছিল। হয়তো বিশ্বাস করবে না তোমরা, এই ঘটনার কারণে আমায় বাড়িতে প্রচুর মারধর পর্যন্ত সহ্য করতে হয়েছিল, কারণ তখন বয়সটাও অনেক কম ছিল আর আমার বাড়ির লোকের সন্দেহ যায় আমার বন্ধুদের ওপর। কিন্তু আমি এতটাই বেশি কনফিউজড ছিলাম যে এইটুকু জানতাম আমার কোনো বন্ধু এরকম কাজ অন্তত করবে না। তেমন এটাও জানতাম না যে এই কাজগুলো আসলে করছে ডাকি। এই ঘটনাগুলো নিয়মিত চলতে থাকে আমার সাথে। তখনও বুঝতে পারিনি এগুলো কোন পর্যায়ে পৌঁছতে পারে। এরপর হঠাৎ করেই আমার বাড়ি থেকে জিনিসপত্র হারিয়ে যেতে শুরু করলো। ধরো আমার কোনো দরকারি কাজের জিনিস আমি টেবিলে রেখেছি, হঠাৎ দেখি সেই জিনিসটা টেবিলে নেই। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পেতাম না। কিন্তু অদ্ভুতভাবে হারিয়ে যাওয়ার 2-3 দিনের মাথায় গিয়ে সেই জিনিসটা খুঁজে পেতাম আমাদের বাড়ির আশেপাশের সংলগ্ন এলাকায়। প্রথমে ভেবেছিলাম যে ঘরের লোকই হয়তো ফেলে দিয়েছে, কিন্তু ভুলটা তো সেদিন ভাঙল যেদিন দেখলাম আমার মানিব্যাগটা হারিয়ে যাওয়ার 4 দিনের মাথায় যখন বাবা পাশের বাড়ির ডাস্টবিন থেকে সেটা কুড়িয়ে এনেছে। আমাদের কেউই কিছু বুঝে উঠতে পারছিল না যে আসলে ঘটছেটা কি। এরকম বহু জিনিস আমাদের ঘর থেকে হারিয়ে যেত। কখনো বাবা, কখনো মা বা কখনো আমি সেই জিনিসগুলো বাইরে থেকে খুঁজে নিয়ে আসতাম। এছাড়াও এরকম অনেক জিনিস যেগুলো আর কখনো খুঁজে পাইনি আমরা।
2011 থেকে 2014 পর্যন্ত এক নাগাড়ে এই ঘটনাগুলো আমাদের সাথে ঘটতে থাকে। একটা হাসি খুশি পরিবারের চেহারাই যেন পাল্টে গেল এই ঘটনাগুলোর কারণে। ঘরে নিয়মিত অশান্তি লেগেই থাকতো, কারণ ঘর থেকে টাকা পয়সা পর্যন্ত হারিয়ে যেত। এই ভয়তে আমরা সব সময় দরজায় তালা ঝুলিয়ে রাখতাম, তারপরেও কোনো কিছুই থামেনি। সালটা ওই 2014-র মাঝামাঝি সময় হবে। খেয়াল করলাম ঘটনাগুলো এবার বাবা মায়ের সাথেও ঘটতে শুরু করেছে। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে মায়ের কথা শুনে আমার শরীর রীতিমতো ভারী হয়ে যায়। মা বলে যে রাতে যখন মায়ের ঘুমটা সবে ধরেছিল, যখন চোখটা লেগেছিল, তখন নাকি আমাদের বাড়ির চালের উপর কে যেন হাঁটছিল। মা নাকি পরিষ্কার কারোর হাঁটাচলা করার শব্দ শুনতে পেয়েছিল, আর সেই শব্দতেই মায়ের ঘুম ভেঙে যায়। এরপর নাকি মা আস্তে আস্তে নিঃশব্দে যেই বাড়ির বাইরে বেরিয়েছে দেখার জন্য, তখন নাকি একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া দ্রুত মায়ের পাশ দিয়ে বেরিয়ে যায়। খানিকটা থতমত খেয়ে মা চালের দিকে তাকাতেই দেখি চালে কেউ নেই, বাড়ির চাল পুরো পরিষ্কার। তাহলে কার পায়ের শব্দ পেয়েছিল মা? আজও জানি না সে কথা। এর ঠিক 2 থেকে 3 দিন পর ঘটে আরও একটি ঘটনা। আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে সবেমাত্র শুয়েছি, হঠাৎ বিকট একটা আওয়াজে চোখ খুলে যায় আমার। বুঝতে পারলাম চালের ওপর খুব বড় আর ভারী কিছু একটা বস্তু কেউ ছুঁড়ে ফেলেছে। আমি উঠে ঘর থেকে বেরোতেই যাব, মা আমার হাতটা চেপে ধরে আর হাত দিয়ে ইশারা করে চালের দিকে। বিশ্বাস করো দাদা, আমি আর বাবাও সেদিন স্পষ্ট শুনতে পেয়েছিলাম সেই পায়ের শব্দ। বুঝতে পারছিলাম কারা যেন হাঁটাচলা করছে আর অদ্ভুতভাবে ফিস ফিস শব্দে কথা বলছে নিজেদের মধ্যে। আমরা তিনজন ভালো করে শোনার চেষ্টা করি। তুমি হয়তো বিশ্বাস করবে না দাদা, অদ্ভুত একটা ভাষা, খুব ক্ষীণ একটা আওয়াজ। আওয়াজটা শুনলেই আমার শরীর ভয় ঠান্ডা হয়ে যায়, কারণ বাড়ির চালের ওপর যেই ছিল না কেন সে একা ছিল না, তার সাথে আরও কেউ ছিল, আর তারা এমন একটা ভাষায় কথা বলছিল যে ভাষা এর আগে আমি কোনোদিনও শুনিনি। আমি বাবাকে ইশারা করি একসাথে বাইরে গিয়ে দেখার জন্য যে আসলে ঘটছেটা কি। এরপর আমি আর বাবা খুব ধীরে দরজাটা খুলে বাইরে বেরোতেই যাব, ফিল করলাম সেই অদ্ভুত এক ঠান্ডা হাওয়া খুব দ্রুত বেরিয়ে যায়, আর একই রকমভাবে চালের ওপর আমরা কাউকে দেখতে পাইনি। আমি আর বাবা মই নিয়ে চালের ওপর উঠেও কিচ্ছু খুঁজে পাইনি। তাহলে কিসের এত জোরে শব্দ পেয়েছিলাম আমরা?
সেই রাতটা আমরা আর কেউ ঘুমোতে পারিনি। এরকমভাবে প্রায় অনেক কিছুই ঘটতো আমাদের সাথে। কখনো দরজায় আঁচড় কাটার আওয়াজ পেতাম, তো কখনো হঠাৎ জানলা ধাক্কা দেওয়ার শব্দ। রাত হলেই মা একই রকমভাবে সেই আওয়াজগুলো শুনতে পেত। রাতের পর রাত আমরা ঘুমোতে পারতাম না। এরপর বাবা ঠিক করে এর একটা বিহিত করতেই হবে। দুদিনের মধ্যেই বাবা খোঁজ খবর নিয়ে যায় আমাদেরই এখানকার একজন তান্ত্রিকের কাছে। গিয়ে ওনাকে প্রথম থেকে সব ঘটনা জানানোর পর সে বাবাকে জানায় যে আমাদের বাড়িতে নাকি তন্ত্র সাধনার মাধ্যমে তিনটে জিনকে বেঁধে রাখা আছে, যার উদ্দেশ্য ছিল আমাদের বাড়ি থেকে উৎখাত করা। সে আরও বলে যে আমাদের বাড়ির তিন দিকে নাকি তিনটে তাবিজ পোঁতা আছে, সেগুলোকে খুঁজে বার করতেই হবে, কিন্তু সেগুলোকে দূরে কোথাও ফেলা যাবে না, কারণ তাহলে আমাদের তিনজনের জীবন সংশয় হতে পারে। বাবা এর উপায় জানতে চাইলে উনি জানান যে সেগুলোকে বাড়ির উঠোনেই পুড়িয়ে ফেলতে হবে, কিন্তু বাড়িতে যাদের বেঁধে রাখা আছে তারা নাকি ভীষণ শক্তিশালী, তাদেরকে তাড়ানোর ক্ষমতা ওনার নেই। বাবা পরের দিন সকালেই ওনার কথা মতো বাড়ির তিনটে কোণ ভালো করে খুঁড়ে সত্যি সত্যি তিনটে কালো কাপড়ে মোড়া তাবিজ বের করে, আর সেগুলো পোড়ানোর সময় যে পচা গন্ধটা বেরিয়েছিল, তুমি বিশ্বাস করবে না দাদা, সেই গন্ধ একমাত্র তারাই জানে যারা সেদিন ওখানে ছিল। আশ্চর্যের ব্যাপার, তারপর মাসখানেক আর সেরকম কিছু ঘটেনি। এখনও মনে আছে সময়টা ওই 2016-র শুরুর দিকে। হঠাৎ ভীষণ চিৎকার আর কান্নাকাটির আওয়াজ আমার ঘুম ভেঙে যায়। আমি ছুটে গিয়ে দেখি বাবা বসে আছে আর মা ভীষণ কাঁদছে। কি হয়েছে মাকে জিজ্ঞেস করতেই মা যা বলল তা অনেকটা এরকম। মা ঘুম থেকে উঠে দেখে বাবা শুয়ে আছে আর বাবার কপালে তিনটে সিঁদুরের দাগ আর বালিশের আশেপাশে ছড়িয়ে আছে ভাঙা ভাঙা সুপারি। এর সাথে বাবাকে ওই তান্ত্রিক একটা তাবিজ দিয়েছিল বালিশের নিচে রাখতে যাতে বাবাকে প্রোটেক্ট করা যায়, সেটাও নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই দিন একটা ভীষণ পচা গন্ধ পাচ্ছিলাম ঘর থেকে, ঠিক সেই গন্ধটা যেটা পেয়েছিলাম মাটি থেকে তোলা ওই তাবিজগুলো পুড়িয়ে ফেলার সময়। আমরা এতটাই আতঙ্কিত হয়ে গেছিলাম যে মাথা কাজ করছিল না। আমি তড়িঘড়ি আবার যোগাযোগ করি সেই তান্ত্রিকের সাথে যার কাছে বাবা গেছিল প্রথম দিন, কিন্তু সেও সব কিছু শুনে আমায় ফিরিয়ে দেয় এই বলে যে আমাদের হাতে এর থেকে বাঁচার একটাই রাস্তা, আমাদেরকে বাড়ি ছেড়ে দিতে হবে।
কিন্তু আমি বা বাবা কেউই ওই বাড়ি ছাড়তে রাজি ছিলাম না। সবচেয়ে খারাপ যে ঘটনাটা ঘটল, এর কয়েক মাস পর বাবার স্ট্রোক করে। মানুষটা তারপর থেকে আর আগের মতো রইলই না। সে কোনো কিছুই ঠিকভাবে মনে রাখতে পারে না। শুধু মাঝে মধ্যে নিজে থেকেই বলে ওঠে, আমি কেন যাবো ওই বাড়ি ছেড়ে? যাব না আমি। এ বাড়ি আমি কষ্ট করে বানিয়েছি, আমার নিজের কষ্টের টাকার বাড়ি, আমি কোথাও যাব না। আমি এসব দেখে একবার বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, কিন্তু কেন জানি না কোনোভাবেই বাড়িটা বিক্রি করে উঠতে পারি। কোনো না কোনোভাবে বাধা এসেই গেছে। ঘটনাগুলো এখন গায়ে সয়ে গেছে দাদা। প্রতিনিয়ত কিছু না কিছু ঘটেই চলে আমাদের সাথে। জানি না এর থেকে মুক্তি কবে পাব, আদৌ মুক্তি পাবো কি না। যাই হোক, এটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া এমন একটা ঘটনা যা আমায় ও আমার পরিবারকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তুমি ঘটনাটা তোমার মতো করে Golpowala পরিবারের সাথে শুনিও। সত্যি মানে এত খারাপ লাগছে আজকের ঘটনাটা পড়ে। মানে আমি জাস্ট ভাবছি যে মানুষ কতটা নিচে নামতে পারে, কারোর ক্ষতি যে কিভাবে করতে হয়। আজকালকার মানুষ ভালো করতে পারে কিনা আমি জানি না, কিন্তু ক্ষতি খুব সহজেই করে ফেলতে পারে। নিজের স্বার্থসিদ্ধির জন্য এভাবে যে কিভাবে মানুষ অন্য কারোর ক্ষতি করতে পারে সত্যিই আমার জানা নেই। তবে আমি তোমাকে এটুকুই সাজেস্ট করবো সায়ন্ত, যে যদি পসিবল হয় তাহলে তোমরা বাড়িটা ছেড়ে দাও, কারণ তোমার বাবা কিন্তু অসুস্থ হয়ে গেছে অলরেডি। এরপর তোমার বা তোমার মায়ের ক্ষেত্রেও যদি একই রকম কিছু ঘটে, সেক্ষেত্রে কিন্তু তোমার বাবাকে দেখার জন্য কেউ থাকবে না। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। আর তোমরাও যদি চাও আমি এভাবেই তোমাদের সামনে এসে তোমাদের কি ঘটনা শোনাই, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা Golpowala ইউটিউব চ্যানেলের নতুন সদস্য তারা কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে স্পটিফাই পডকাস্টটিকেও ফলো করে দিও। ভুলে গেলে চলবে না, Golpowala আমাদের প্রত্যেকের যৌথ পরিবার। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। আগামী শনিবার আসছি নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।